নিউ গড়িয়ায় অভিজাত আবাসনে একাকী বৃদ্ধা খুনের কিনারা করল পুলিশ। এই ঘটনায় জড়িত অভিযোগে সদ্য কাজে যোগ দেওয়া এক আয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গীকেও। এই দুজনকেই 12 দিনের জন্য পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। নরেন্দ্রপুর থেকে গ্রেপ্তার করা হয় ওই আয়া আশালতা সর্দার ও তার এক সঙ্গী জালাল মীরকে গ্রেপ্তার করা হয় ঢোলাহাট থেকে। ধৃতদের কাছ থেকে উদ্ধার বৃদ্ধের গয়না। খুনের সময় ভেতরে ছিলেন আশালতা, বাইরে পাহারায় ছিলেন জালাল। পুলিশ সূত্রে এমনই খবর। ধৃত দুজনের 12 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ সূত্রে আরো যেমনটা জানা যাচ্ছে যে রীতিমতো পরিকল্পনা করেই এই ঘটনা ঘটানো হয়েছিল।
যথেষ্ট আতঙ্কে আছে, যথেষ্ট আতঙ্কে আছে।
হ্যাঁ,
এরকম বাড়ির কাছে যদি এরকম একটা খুন জখম হয়ে যায় তা তো বেশ আতঙ্কের ব্যাপার।
পরিবারের আপনাদের সদস্য কজন আছেন এবং সেটা নিয়ে কি?
দুজন, আমি আর আমার ওয়াইফ।
হ্যাঁ, সেক্ষেত্রে?
সেক্ষেত্রে যথেষ্ট আতঙ্কিত, কেননা এখানে আমাদের যে যা সিকিউরিটি সিস্টেম তাদের যথেষ্ট নয়, এবং কেউ যদি এসে কোনো রকম মানে খারাপ কিছু করতে যায় তাহলে হয়তো আটকাতে পারবো না, কারণ আমরা সবাই তো সিনিয়র সিটিজেন, সেরকম নেই। এখানে আসার পরে যথেষ্ট উন্নতি হয়েছে জায়গাটার, সিকিউরিটি অনেক বেড়েছে, সেদিক দিয়ে কোনো সন্দেহ নেই।
মালদায় তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। শিক্ষিকাকে ছুটি না দেওয়ায় স্কুলে ঢুকে তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। মালদার হবিবপুরের বুলবুলচন্ডী RN বিদ্যানিকেতনের ঘটনা। দুটি ছবি পাশাপাশি রেখেছে, একদিকে বেলঘরিয়ার ঘটনা যেখানে শিক্ষককে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে তরুণ এবং তরুণী, কেন তারা প্রকাশ্যে মদ্যপান করছে এই প্রশ্ন করেছিলেন, পরিবর্তে জুটল বেধড়ক মার। অন্যদিকে মালদার হবিবপুরের বুলবুলচন্ডী RN রায় বিদ্যানিকেতনের ঘটনা, যেখানে স্কুলের মধ্যে ঢুকেই তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ।
মালদার হবিবপুরের এই স্কুলে যে ছবি দেখা যাচ্ছে, যেখানে তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠেছে। শিক্ষিকাকে ছুটি না দেওয়ায় ওই তৃণমূল নেতা প্রধান শিক্ষিকার উদ্দেশ্যে আঙুল উঁচিয়েও কথা বলেছেন বলে অভিযোগ উঠেছে।
আমাকে যেভাবে এবং আমার দিদিমণিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে, তাতে আমার দিদিমণিরাও যেমন শঙ্কিত, আমিও তেমন শঙ্কিত। এবং এমনকি আমার বাচ্চাগুলো, ক্লাসের বাচ্চারা, তারাও খুব শঙ্কিত যে এটা কীরকম টাইপের হচ্ছে, এই দিদিমণি চলে গেলে তাহলে কীরকম হবে, হ্যাঁ এরকমভাবে। আর আমি সত্যি বলছি, হয়তো আমার নামে বলছে যে মিড ডে মিল নিয়ে চলা কারচুপি, কিন্তু আমাদের স্কুলে এই ব্লকের মধ্যে সব থেকে ভালো মিড ডে মিল চলে আমাদের স্কুলে, বুলবুলচন্ডী আর এন রায় গার্লস স্কুলে। এটা ব্লক থেকেও আমাকে বলে এবং এখানকার যারা রাঁধুনি আছে, যারা খায়, তারা সবাই জানে। দিদিমণিরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে মিলটা চালায়।
যে তৃণমূল নেতার বিরুদ্ধে এই দাদাগিরির অভিযোগ উঠেছে, সেই তৃণমূল নেতা কি বলছেন শোনাবো।
প্রমাণও আছে কিছু। আপনি যারা রাঁধুনি আছে, যারা গ্রুপের রান্না করে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলে পাবেন হায়েস্ট 30 থেকে 35 কেজি 40 কিলো চাল রান্না হয়, আর খুব বেশি হলে 1-1.5 হাজার টাকার সবজি রান্না হয়। টোটালটাই উনি মনোপলি ব্যবসা করেন। আমরা 3 জুন বিডিও সাহেব, যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপ্রিম অথরিটি, আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম, এসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম, তার কোনো সুরা হয়নি। উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চলাতে যান, দীর্ঘদিন চালিয়ে এসছেন। 70,000 চুরির বন্ধ করে দেওয়াতে ওনার মাথা খারাপ হয়েছে। না না, এটা সম্পূর্ণ হ্যাঁ, সম্পূর্ণ ভিত্তিহীন। ওনার স্বার্থে ঘা লাগছে, উনি ওনার মতন স্কুল চালাতে পারছেন না। উনি ম্যানেজিং কমিটিকে মানে ওনার হাতের মুঠোয় রাখতে চাইছিলেন।
নিজের বিরুদ্ধে ওঠা দাদাগিরির অভিযোগ অস্বীকার করে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে মিড ডে মিলে দুর্নীতির অভিযোগে সরব হয়েছেন অভিযুক্ত তৃণমূল নেতা। আর এই ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চণ্ডী আর এন রায় গার্ল হাই স্কুলের যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায়, যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙ্গুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর এন রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে।